silchar এ নারীদের সুরক্ষার নামে প্রতারণার আতঙ্ক, আইন হাতে তুলে ন্যায়ের ব্যবসা, প্রতারণার জালে silchar এর অসহায় নারীরা। স্বামীর বিরুদ্ধে ন্যায় চাইতে গিয়ে মহিলা সংগঠনের ফাঁদে পড়লেন বাবলি দাস।
তখন এটা আমি তখন সঙ্গে সঙ্গে এই ব্যাপারটা লইয়া আমি গেছিলাম ডিজায়ার ফর লাইফ। অফিস ফিস লাগবো 5050, 5550 টাকা। তারা যাওয়ার নাকি লাগবো তারা 15,000 টাকা। তারা বাড়ির যাইব আইব, গাড়ি ভাড়া ওরা তারা যে মহিলা যাইব তারা খরচ।
silchar এর ডিজায়ার ফর লাইফ এর বিরুদ্ধে ভয় ভীতি ও অর্থলুটের বিস্ফোরক অভিযোগ। গৃহকলহ মীমাংসার আড়ালে প্রতারণা চক্র, তদন্তের দাবি ব্রাইট ফিউচার সংস্থার। গৃহকলহ মেটানোর নামে অসহায় নারীর কাছ থেকে 1,60,000 টাকা হাতানোর অভিযোগ গীতা পাণ্ডের বিরুদ্ধে। silchar ও আশপাশের এলাকায় বেশ কিছু মহিলা সংগঠন নিজেদের অধিকার রক্ষার সৈনিক দাবি করলেও অভিযোগ উঠছে তাদেরই কেউ কেউ আইন হাতে তুলে নিয়ে অসহায় নারীদের ভবিষ্যৎ নিয়ে করছে নির্মম প্রতারণা। ন্যায় বিচারের পরিবর্তে বল প্রয়োগ, দলবল নিয়ে ভয়ভীতি দেখানো, এমনকি মানসিক নির্যাতনের মতো গুরুতর অভিযোগও উঠে এসেছে ভুক্তভোগীদের মুখে। এবার অভিযোগ তুললেন কলেজ রোডের বাসিন্দা বাবলি দাস। তার দাবি, স্বামীর সঙ্গে বিবাদের জেরে তিনি সাহায্যের আশায় পৌঁছেছিলেন ডিজায়ার ফর লাইফ নামে এক মহিলা সংগঠনের কাছে। সেখানে দায়িত্বে থাকা গীতা পাণ্ডের নাকি ন্যায়ের আশ্বাস দিয়ে ধাপে ধাপে তার কাছ থেকে আদায় করেছেন 1,60,000 টাকা। বাবলির কথায় উঠে আসে আরও চাঞ্চল্যকর অভিযোগ। আমার স্বামী রবি কুমার রাজকর বিহারে গিয়ে দ্বিতীয় বিয়ে করে আমাকে ফেলে চলে যায়। থানায় গিয়ে বিচার না পেয়ে ওদের কাছে যায়। গীতা পাণ্ডে প্রতিশ্রুতি দেন স্বামীকে শাস্তিও আমাকে ন্যায় পাইয়ে দেবেন, কিন্তু পরে উনি উল্টে অভিযুক্তদের কাছ থেকেও টাকা নিয়ে আমাকে জোর করে ডিভোর্সের নোটিশ ধরানোর চেষ্টা করেন। এই অবস্থায় ন্যায় তো দূরের কথা, দুপক্ষের থেকেই টাকা তোলার অভিযোগ যেন আরও বড় প্রশ্ন তুলে দিল, কার স্বার্থে কাজ করছে এই মহিলা সংগঠনগুলো? অবশেষে সুবিচার না পেয়ে রংপুরের ব্রাইট ফিউচার নামে আরেকটি সামাজিক সংস্থার দ্বারস্থ হয়েছেন বিবাগী এবং আর্থিকভাবে বিপর্যস্ত বাবলি। সংস্থার কর্মকর্তারা জানান, বাবলির মতো অসহায় মহিলাদের পাশে দাঁড়ানোই আমাদের লক্ষ্য। প্রশাসন যেন দ্রুত পদক্ষেপ নেয় এবং বাবলিকে ন্যায় বিচার পাইয়ে দেয়। ভুক্তভোগীদের অভিযোগ, এসব সংগঠন ব্যক্তিগত জীবনের সংবেদনশীল মুহূর্তকে হাতিয়ার করে দালালি ও অর্থ লিপ্সার ব্যবসা চালিয়ে যাচ্ছে। সমাজসেবার নামে প্রতারণা যে কত ভয়াবহ রূপ নিতে পারে, বাবলির ঘটনা তার জ্বলন্ত উদাহরণ। এখন প্রশ্ন, অধিকার রক্ষার নামে এই অন্যায়ের বিরুদ্ধে কে দাঁড়াবে? প্রশাসন কি এবার কড়া পদক্ষেপ নেবে? অসহায় মহিলারা তাকিয়ে আছে উত্তর পাওয়ার আশায়।
তখন যাওয়ার পরে দিয়ে ডিজায়ার ফর লাইফের সব তারা গেছে, গিয়া দেখছে জীবনজ্যোতি হসপিটাল আমার বাচ্চা অ্যাডমিটও আছে, গিয়া দেখা করিও আইছে। দেখা করি যাওয়ার পরে দিয়ে তারা বাসাত গেছে কিনা না এটা আমি জানি না। আমার তখন তারা কইছে অফিস ফিস লাগবো 5050, 5550 টাকা। তারা যাওয়ার নাকি লাগবো তারা 15,000 টাকা। তারা বাড়ির যাইব আইব, গাড়ি ভাড়া ওরা তারা যে মহিলা যাইব তারা খরচ। তারপরে বিচারও বইতে লাগবো তারা আরো 20,000 টাকা।
হ্যাঁ, যে বিয়া করছে এটা আপনি কেমনে জানলা?
বিয়া করছে তো আমি খবর পাইছি, আমি নিজে এখনো তার ঘরে গেছি না, দেখছি না। গীতা পান্ডেও নিজে কইছে গিয়া দেখে আইছে বউ দেখছে। তখন তারা বিচারে তারা ডাকাইছে, ডাকানোর পর তারা বিচারে নিছে, আমারও ডাকাইছে, আমিও গেছি। তখন আমি কইছি আমার আমার জামাই লাগে। তারা ওইটা কইছে এক কাজ করো তুমি, উকিল আসলো, উকিল দিয়ে তারা লেখাপড়া করাইছে বাক্স ভট্টাচার্য। তখন তাই আমি যে বিচারের মাঝে খুব ঝগড়াঝাটি হয়েছে, এই হয়েছে। তখন আমার বাচ্চা খুব সিরিয়াস আসলো। হওয়ার পরের দিকে বিচারের মাঝে বলছে ঠিক আছে ওইব, তুমি এখানে সিগনেচার দাও। আমি তখন কইছি তানরে যে তুমি ঘর ভাড়া দাও, দোকান বাকির পয়সাটি দাও, কেন বাচ্চাটি তো খরচ বাজার আমার কিনিয়া দিতে লাগবো। 40,000
40,550 টাকা টোটাল ফিগার মিলিয়ে আপনারা দেওয়া হয়েছে। অনেক টাকা গীতা পান্ডে নিয়ে গেছে, কিন্তু কোনো ন্যায়,
পিলিগ্রাম নাকি 15,000 আর বিচারের নাকি 20,000 আর তারা অফিস ফিস 5,000।
হ্যাঁ, কোনো ইয়েটা পাইছুন না। তাই অনেকটা তাই টাকা নিছে গীতা পান্ডে, ডিজায়ার ফর লাইফের গীতা পান্ডে, ন্যাশনাল মহিলা প্রেসিডেন্ট গীতা পান্ডে, যা ডিজায়ার ফর লাইফে কাম করেন, অনেক টাকা নিছে এই মহিলার কাছ থেকে, কিন্তু কোনো ন্যায় বিচার হয়েছে না। আর টাকাটা নেওয়ার পরে আবার তান্ডে হুমকিও দেওয়া হয়েছে যে তুমি তোমার স্বামীরে ডিভোর্স দিলাও, ডিভোর্স দিলে পরে তোমার আরও টাকা পাওয়াইয়া দিমু। কিন্তু তাই কইছেন যে টাকাটা তাই টাকা নিছুন, তাইনের বাচ্চা অসুস্থ, ঘর ভাড়া জমছে, এইগুলা লাগি তাই টাকা নিছুন, তাই কোনো ডিভোর্স দিতা না। তখন আবার হুমকি দেওয়া হয়েছে যদি ডিভোর্স না দেও তাহলে চেকটা তুমি দিয়া দাও। তখন তাই কইছেন আমি কোর্টে যা করার আমি কোর্টে করমু, এই ধরনের বক্তব্য হইয়া শেষ হয়েছে। তখন আর তাইনের আধার কার্ডের দরকার হয়েছিল, বাচ্চার আধার কার্ডটা আনার জন্য তাই মা মনসা টিমের সুমা শর্মা ম্যাডামরে নিয়ে ডিজায়ার ফর লাইফে গেছিলাম। তখন এখান থেকে গীতা পান্ডে কইছে এই মহিলা আমার অফিসে ঢুকতে পারতো না, যা করবার কেসে করতো। তখন তাই থানাতে গিয়া কেস দিছুন। কেস দেওয়ার পরে এখানে তাইনের শ্বশুর শাশুড়ি জামাই উপস্থিত না থাকা গীতা পান্ডে ওনার টিম নিয়ে উপস্থিত আসিলা। তো ম্যাডামের কথা হইল গিয়া যে এখন পর্যন্ত ম্যাডামের সঙ্গে যা যা করতেছে, এই মহিলাটার সঙ্গে যা যা করতেছে সব কিছু একমাত্র ডিজায়ার ফর লাইফ দায়ী এবং ডিজায়ার ফর লাইফের গীতা পান্ডে দায়ী এবং ওনার টিম। কারণ উনি অনেক টাকা নিছেন তাইনের কাছ থেকে, টাকা নিয়েও কোনো কাম করছেন না ও আর তান্ডে প্রেশার দিছেন যাতে তাই ডিভোর্স করে দিন। আর একটা আমি প্রশাসনের কাছে নিবেদন করবো যে একটা মহিলা বিবাহিত থাকা অবস্থায় তাদের ডিভোর্স না অবস্থায় কীরকম একজন মানুষের প্রেশার দিতে পারে যে ডিভোর্স করা, আর স্বামীও ডিভোর্স ছাড়া কেমনে বিবাহ করছে, এটাও আমার প্রশাসনের কাছে নিবেদন রইল যে এই মহিলাটার ন্যায় বিচার চাই। আমরা ব্রাইট ফিউচার এনজিও থেকে প্রশাসন এবং ডিসি এবং himantabiswasarma স্যারের কাছে আমাদের বিনম্র নিবেদন যে স্যারে ন্যায় বিচার দোক, প্রশাসনের ন্যায় বিচার দোক, এই মহিলাটা তাদের স্বামী ফিরিয়া পাও আর বাচ্চাটাও যাতে পিতৃহারা না হয়। আর ডিজায়ার ফর লাইফের টিমকে প্রশাসনের কাছে আমার নিবেদন যে ওনার গীতা পান্ডে যে এই ধরনের কাজ করছে, কেন করছে এই জিনিসটা, এটা প্রশাসনে তার একটু মানে জিজ্ঞাসাবাদ করুক কেন হয়েছে এরকম। আর আগামীতে আপনারা সাপোর্ট নিছে আমরা এই কারণে যাতে আগামীতে এরকম মহিলার সঙ্গে কোনো ধরনের প্রতারণা না হয়, কারণ এক এনজিও এরকম করলে আর এক এনজিওর বদনাম হয়।